হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ কিন্তু আপনাদের মাঝে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তৈরি করে দেখাবো দেশি মুরগি আর আলু দিয়ে একটি ঝোলের তরকারি, যা কিন্তু খুবই মজার হবে, খুবই কম ইনগ্রিডিয়েন্টসে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল আর দিয়ে দিয়েছিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা কিছুটা আমি ভেজে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আমি গোটা গরম মশলা কিন্তু দিয়ে দিয়েছি দুইটা এলাচ, দুইটা দারচিনি আমি ভেঙে দিয়েছি আর দুইটা আমি নাকফুল দিয়েছি। এখন আমি দেড় টেবিল চামচ দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। এখন আদা ও রসুনের পেস্টটাকে খুব ভালো করে প্রায় মিনিট খানেকের মতন আমি কষিয়ে নেব, এতে করে কিন্তু কোনোরকম কোনো কাঁচা স্মেলটা আসবে না। তো এখন আমি অনেকক্ষণ প্রায় মিনিট খানেকের মতন আমি কিন্তু আদা ও রসুনের পেস্টটা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম। তারপর আমি এখন কিছুটা মুরগির মাংসটা আমি কিছুটা ভেজে নেব। আমি কিন্তু আগেই মশলাটা অ্যাড করব না, এখন আমি এক এক করে অ্যাড করব। আমি দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। আর এই একটা টিপস আমি শেয়ার করতে পারি, তা হলো আপনি যদি আগে থেকেই মশলাতে গুঁড়ো মশলাটা অ্যাড করেন, এতে দেখা যাবে খুব বেশি কালো হয়ে যায় তরকারিটা, দেখতে কিন্তু রঙটা বেশ সুন্দর আসে না। আর যদি মুরগির মাংসের সাথে আমরা পরে অ্যাড করি মশলাটা, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার থাকে, মশলাটা কিন্তু পুড়ে যায় না। তো আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে আলুটা অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করে আমি আবারও প্রায় মিনিট খানিকের মতো কষিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। আর তরকারির কালারটা কিন্তু দারুণ হয়েছে, তার একটাই কারণ আমি কিন্তু মশলাটা পরে অ্যাড করেছি। প্রায় আমি দশ মিনিট পর ফিরে এসেছি। মুরগির মাংসের থেকে কিন্তু এমনিতেই পানি উঠে এসেছে, আর সেই পানি দিয়ে কিন্তু আমার মশলাটা খুব ভালো করে কিন্তু কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মাঝে কিন্তু পানি অ্যাড করব। খুব বেশি পানি এখানে আমার অ্যাড করতে হবে না, এর কারণ কষানোতেই প্রায় অর্ধেক মাংস কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। প্রায় আমি এক কাপের মতন পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢেকে খুব সুন্দর করে কিন্তু আমি মাংসটা রান্না করে নেব।
তা আমি এখন ঢেকে দিলাম, দেখতেই পাচ্ছেন প্রায় দশ মিনিট পর আবারও ফিরে আসলাম, বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আবারও প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রান্না করে নেব। তা আমি পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু ঢেকে রান্না করে নিয়েছি। আর আমি সর্বশেষ হাফ চা চামচের মতো আমি এখানে জিরে গুঁড়োটা, ভাজা জিরে গুঁড়োটা অ্যাড করেছি, এতে কিন্তু টেস্টটা দারুণ হয়। এখন আমি কিন্তু নামিয়ে নেব। আমার কিন্তু তরকারিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই দুর্দান্ত খেতে, একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ঝোলটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন। আমি কিন্তু এরকমভাবেই নামিয়ে নিয়েছি। এটা ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বাড়িতে মেহমান আসলে এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, সবাই খুব পছন্দ করবে। তো আজকে কিন্তু এই পর্যন্ত আমার ভিডিওটা ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।